আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার আঙ্গুর গাছে জৈব সার অর্থাৎ ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি। তো বন্ধুরা, এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? তো বন্ধুরা, আপনারা গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট যেটাই ব্যবহার করেন না কেন, সর্বপ্রথম আপনারা খেয়াল করবেন গাছের বয়স। যদি আপনাদের গাছের বয়স দুই থেকে তিন মাস অথবা চার মাস হয়, তাহলে প্রতি গাছ প্রতি আপনারা পাঁচশো গ্রাম অর্থাৎ হাফ কেজি পরিমাণে জৈব সার, ভার্মি কম্পোস্ট বা গোবর যেটাই দেন না কেন হাফ কেজি পরিমাণে দিবেন। আর যদি আপনাদের পাঁচ থেকে এক বছর, পাঁচ মাস থেকে এক বছর বয়সী অথবা দুই তিন বছর যেটা যেমনই হোক না কেন, অর্থাৎ পাঁচ মাসের উপরে যখন হয়ে যাবে তখন আপনারা এক থেকে দেড় কেজি পরিমাণ ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করার নিয়ম হলো, গাছ থেকে ছয় থেকে আট ইঞ্চি দূরে রিং আকারে আপনারা মাটিগুলো হালকা আলগা করে নেবেন। তারপর সারটা দিয়ে মাটিটা আবার উলট পালট করে সমানভাবে মিশিয়ে দিবেন। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা প্রতি দুই মাস অন্তর অন্তর ভার্মি কম্পোস্ট অথবা গোবর যেটাই ব্যবহার করেন না কেন, প্রতি দুই মাস অন্তর অন্তর এটা ব্যবহার করবেন। তাহলে আপনাদের গাছের হেলথ খুবই সুন্দর থাকবে এবং রাসায়নিক সারটাও খুবই কম লাগবে। তো বন্ধুরা, এভাবে আপনারা ব্যবহার করবেন। যত বেশি আপনারা জৈব সার ব্যবহার করবেন, মাটি ততটাই ভালো থাকবে এবং পিএইচ ভারসাম্য বজায় থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।